জি ভাই,
কালকে তো আপনার ভিডিও করছিলাম, আপনার ইমিগ্রেশন ফেরত দিয়েছে, আপনি আমার কাছে আইছেন। আজকে ইমিগ্রেশন করে আনছি নাই, ফিঙ্গার হয়েছে না আজকে?
অবশ্যই হয়েছে ফিঙ্গার।
দেন তো একটু,
এই যে ফিঙ্গার, এটা ট্রাভেল পাস,
এটা ফিঙ্গার না, পিসেরটা দেন। আজকে তো ফিঙ্গার হয়েছে, এটা স্পেশাল বাস, ঠিক আছে, ফিঙ্গার ঠিক আছে।
এটা স্পেশাল পাস, এটা ফিঙ্গার, এটা টিকিট।
কালকে আইছেন আমার কাছে, অর্থাৎ উনি ইমিগ্রেশন গিয়েছিল, ওনার ভিসা রানিং ছিল, ঠিক না?
জি,
পোলিং ভিসা রানিং ছিল। তারপরে ওনারা ইমিগ্রেশন ফেরত দিছে। আমার নাম্বার টিকটকে পাইছে মনে হয়, তাই তো?
টিকটকে।
উনি আমার কাছে আসছে, আজকে আমি কন্টাকে ইমিগ্রেশন করাইয়া ফিঙ্গার দিয়ে নিয়ে আসছি। যাদের ভিসা রানিং আছে তারা কিন্তু দেশে যেতে পারবেন যদি যোগাযোগ করেন আর কি। ভিসা রানিং থাকাও কিন্তু ভিসা ক্যান্সেল করে দেশে যাওয়া যায়, এ হচ্ছে তার বাস্তব প্রমাণ। কালকে একটা ভিডিও করছিলাম যে উনি আসছে আমার কাছে ইমিগ্রেশন থেকে ফেরত, আজকে ইমিগ্রেশন ফিঙ্গার দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে না ভাই?
জি
আর একটা কাহিনী কোন তো, আপনার লগে যে একজন পাঠাইছিলাম, ওই কাহিনীটা একটু খুললা কোন তো।
ভাই, ওই ভাইয়ের ইমিগ্রেশন করার পর টাকা দিছিল না, পালাই গেছে। এই লোকটা পালাই গেছে।
অর্থাৎ ওনার সাথে আমি পাঁচজন লোক পাঠাইছি, ঠিক না? ফিঙ্গারে পাঁচজনের মধ্যে একজন টাকা দেয় নাই, যে ভাই আমার খুব বিপদ, আমি দশটার সময় টাকা দিয়ে দেবো, বাংলাদেশে বাংলাদেশ টাইম দশটা, এদেশের টাইম বারোটা।
জি, পাঁচজন।
তো ঠিক আছে আপনি ইমিগ্রেশন যান, দশটার সময় টাকা দিয়ে দেন। আমার ব্যাংক কার্ড দিয়ে দিয়েছি। উনি বারোটার সময় বলতেছে ভাই আমার এই সমস্যা এই সমস্যা, দুই ঘন্টা পরে দেবো, এক ঘন্টা পরে দেবো। পাঁচটা বাজে গেছে, উনি মোবাইলটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করছে না?
জি
তারপর ওনারা আমি ফোন দিয়ে বলছি ভাই ইমিগ্রেশন হওয়ার পরে উনি কিন্তু বাইকে যাওয়া সম্ভব না। তারপরে ওনার ফোন দিয়ে বলছি যে আপনাদের পাঁচজনের মধ্যে একজন বাইকে যে কেবো উনি টাকা দেয় নাই। সত্যি সত্যি ভাগছে কিনা?
জি, সত্যি সত্যি ভাগছে, ধরে ধরতে পারেনি,
আপনাকে ধরে ধরতেছেন না? ইমিগ্রেশন হয়েছে, ডকুমেন্ট পাইছে, দৌড় দিছে, এই এই পর্যন্ত মোবাইলটা বন্ধ।
ধর দিছে।
এই হচ্ছে বাঙালির অবস্থা। অর্থাৎ সরল মানুষের যে বাত নাই, এখন থেকে যারা আসবে আগে টাকা নেবো তারপর ইমিগ্রেশন পাঠাবো, এটা বাস্তব।
বাস্তব।
কারণ আপনার লগে পাঁচজন পাঠাইছি, একজনের ফিঙ্গার করাইছি, সব কিছু কন্ট্যাক্টে করাইছি, ওনার আর্টিকেল টু পয়েন্ট জিরোর ফিঙ্গার করুন না, লেবি বাহার না, এগুলো আন্ডার টেবিলে করাইছি, ভাগছে। ওনার নাম হয়েছে মানিক চন্দ্র, বাড়ি হয়েছে কুমিল্লা। আমি স্ক্রিনে ওনার ইয়েটা দিয়ে দেবো, ট্রাভেল পাসটা। এই হচ্ছে তার অবস্থা। শালা বাইনচোদের আমি ফাইলে হয়েছে।